আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাইরা, আমরা আলোচনা করছিলাম মাজহাব পরিচিত সম্পর্কে। আমরা ভূমিকাতে আলোচনা করেছি, তারপরে মাজহাব পরিচিতের প্রথম পর্ব আমরা আলোচনা করেছিলাম। আজকে মাজহাব পরিচিতের দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করব। মাজহাব পরিচিতি এর দ্বিতীয় পর্বে আমরা যে পয়েন্টের উপরে আলোচনা করব সেটা হচ্ছে যে মাযহাব নয় বরং কোরআন সুন্নাহর উপরে আমল করাটাই হচ্ছে ওয়াজিব। হ্যাঁ, মাযহাব যদি কোরআন সুন্নাহর অনুকূলে হয়, মাযহাব যদি কোরআন সুন্নাহর অনুকূলে হয় মাযহাবের মতটা, তাহলে অবশ্যই সেটা মানাতে কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে একে একে কত, তখন আপনার উত্তর হয় একে একে দুই, দুই দিয়ে কত, দুই দিয়ে চার। কেউ যদি বলে যে না দুই দিয়ে পাঁচ, কেউ যদি বলে দুই দিয়ে ছয়, তাহলে আমাকে বুঝতে হবে যে এখানে একাধিক মত থাকা সত্ত্বেও প্রশ্নের উত্তর কিন্তু সঠিক হবে একটাই, অর্থাৎ দুই দুয়ে চার, এটাই হচ্ছে সঠিক উত্তর। যে বলবে দুই দিয়ে পাঁচ, অবশ্যই এটা তার ভুল উত্তর হবে। ঠিক অনুরূপভাবে মাযহাবের যে ফতুয়াগুলি রয়েছে, চারটি মাযহাবের মধ্যে চার ধরনের যদি অভিমত থাকে বা চার ধরনের মতামত থাকে, তাহলে আমাদেরকে খুঁজে বাইর করতে হয় যে কোন মতটা সবচেয়ে কোরআন সুন্নাহর নিকটবর্তী। প্রত্যেক ব্যক্তির কম বেশ ভুল থাকতে পারে, কারণ আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু বানি আদা খাত্তা ওয়া খায়রুল খাত্তাউনা তাওয়াবুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক আদম সন্তান হচ্ছে ভুলকারী, আর তারাই হচ্ছে উত্তম ভুলকারী যারা তওবাকারী বা সংশোধনকারী। সুতরাং আমাদের উচিত যদি আমরা দেখতে পাই যে মাযহাব, আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে মানি এবং তার মাযহাবকে মানি, কিন্তু যখন তার মাযহাবের কোনো একটা ফতুয়া যদি আমরা এমন দেখি যে আরেকটা মাযহাবের বিরুদ্ধ হয়ে যায়, যেমন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এই ব্যাপারে চারো মাযহাবের সকল ইমামগণ একমত, কিন্তু মাযহাবের মধ্যে আমলগত যে বিষয়গুলি রয়েছে সেগুলোর মধ্যে কিছু মাসআলাগত যে বিষয় রয়েছে তার মধ্যেও অনেক বিষয় রয়েছে, চার মাযহাবের অভিমত চার রকম হতে পারে। তো এই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে প্রথম যে মতটা যে সলাতের ক্ষেত্রে সকলেই একমত যে পাঁচ ওয়াক্ত সলাত আল্লাহ তাআলা ফরজ করেছেন, তাহলে এই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই তাদের কথাকে মানতে। কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা আমল নিয়ে তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়, তখন আমাদের করণীয় কি? এটাই হচ্ছে আজকের মূল বিষয়। সম্মানিত দিনী ভাইরা, আমরা সংক্ষিপ্ত আকারে মূলত এই বিষয়টাই একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা বলছিলাম যে মাযহাব মানা নয় বরং কোরআন সুন্নাহকে ফলো করাটাই হচ্ছে ওয়াজিব। এ মর্মে আমাদের জেনে রাখা আবশ্যক যে কোরআন সুন্নাতে এ ব্যাপারে অসংখ্য দলিল রয়েছে।
সুতরাং সকল দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির উচিত যে একতাবদ্ধ হয়ে একমাত্র কোরআন সুন্নাহকে ফলো করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 3 নম্বর আয়াতে বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন যে অনুসরণ করো, ইত্তাবিউ মানে অনুসরণ করো, উনজিলা মানে যা নাজিল করা হয়েছে, মা মানে যাহা কিছু, আর উনজিলা মানে নাজিল করা হয়েছে, ইলাইকুম তোমাদের প্রতি, মির রব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে। তার মানে আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, অনুসরণ করো যা তোমার রবের পক্ষ থেকে তোমার উপরে অবতীর্ণ করা হয়েছে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর এটা ব্যতীত অন্য কোনো সাথীর অনুসরণ করো না। যদি সেটা কোরআন সুন্নাহর বিপরীত হয়ে যায়, আল্লাহ বলছেন যে সেটার যদি কোরআন সুন্নাহর বিপরীত হয় সেটা আপনার জন্য প্রযোজ্য, অর্থাৎ আপনি যেন সেটার অনুসরণ না করেন। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন তবে তোমরা খুব কমই বা খুব সামান্যই উপদেশ গ্রহণ করে থাকো। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি আল্লাহ তাআলা কি অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন কোরআন এবং হাদিস, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই মুখশ্রুত যে বাণীগুলি রয়েছে অবশ্যই সেগুলোও কিন্তু উহি। উহি হচ্ছে দুই প্রকার, আমরা জানি যে একটা হচ্ছে উহিয়ে মাতলু আর একটা হচ্ছে উহিয়ে গায়রে মাতলু। তো উহি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে হাদিস। তো হাদিস আকারে যেটা এসেছে সেটা উহির অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজমের শুরুতেই বলেছেন যে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা বলেন, আল্লাহ বলছেন এগুলি তার বানানো কথা নয়, প্রবৃত্তির অনুসরণ করে তিনি কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা, তিনি যা বলেন সেটা হচ্ছে আল্লাহর ওহী। তার মানে শরীয়তের ব্যাপারে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সবটাই হচ্ছে ওহির অন্তর্ভুক্ত। কাজেই আমরা অনুসরণ করব আল্লাহর ওহী। এখানে যদি মাযহাবের কোনো ফতোয়া যদি সেই ওহির বিরুদ্ধ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে ইমাম আবু হানিফার অভিমত হচ্ছে যে যখন আমাদেরকে হাদিস আমাদের সামনে পেশ করা হয়, হাদিসটা যদি সহি হয়ে যায় তাহলে ইমাম আবু হানিফার মতটা যদি হাদিসের বিরুদ্ধ হয়ে যায় তাহলে আমরা হাদিসটাকে বর্জন করব। এ ব্যাপারে আমরা গত প্রথম পর্বে আলোচনা করেছি। তো এ মর্মে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অনুসরণ করো তাহার যা আল্লাহর তরফ থেকে, অর্থাৎ রবের তরফ থেকে তোমাদের উপরে অবতীর্ণ করা হয়েছে, আর এটা ব্যতীত অন্য কোনো আউলিয়ার অনুসরণ করো না, তোমরা খুব সামান্যই উপদেশ গ্রহণ করে থাকো। এটা হচ্ছে সূরা আরাফের 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা উল্লেখ করেছেন। এছাড়া সূরা নিসার 61 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ওয়া ইযা কিলা লাহুম, আল্লাহ তাআলা বলছেন আর যখন তাদেরকে বলা হয়, কি বলা হয়? তাআলাউ, আসো। কোথায় আসতে? ইলা মা তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি। আল্লাহ তাআলা বলছেন যখন তাদেরকে বলা হয় যে তোমরা আল্লাহ আসো আল্লাহর দিকে এবং আল্লাহ রাসূলের দিকে। আল্লাহর দিকে আসা মানে আল্লাহর কিতাবের দিকে আসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসা মানে রাসূলের সুন্নাহর দিকে আসা। যখন তাদেরকে বলা হয় তখন আল্লাহ তাআলা বলছেন যে রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদান, তখন মুনাফিকদেরকে তুমি দেখবে। কি দেখবে? রাআইতা, তুমি তাদেরকে দেখবে। কি দেখবে? আল্লাহ বলছেন যে দেখবে তারা তোমার কাছ থেকে সম্পূর্ণরূপে মুখ ফিরিয়ে নেয়। অর্থাৎ যখন তাদেরকে বলা হয় যে হাদিসে তো এটা এসেছে, অর্থাৎ হাদিসে এসেছে যে তোমরা সলাতের মধ্যে পায়ের সাথে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে, এটা হচ্ছে হাদিসের ভাষা। তো হাদিসের ভাষা হচ্ছে, অর্থাৎ হাদিসে এসেছে, রাসূলের সুন্নাতে এসেছে যে একজন ব্যক্তির সাথে পরস্পর আরেকজনের সাথে কি করতে হবে, পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে ফাঁকা জায়গা বন্ধ করে দিতে হবে। এটি এসেছে হাদিসে। যখন তাদেরকে বলা হবে যে আল্লাহর দিকে কিংবা রাসূলের দিকে ফিরে এসো, তখন তারা মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ বলছেন সূরা নিসার 61 নম্বর আয়াতে, আপনি দেখবেন যতই আপনি বুঝাতে চাবেন যে তোমরা একজনের সাথে আরেকজন মিলে দাঁড়াও, ততই তারা কি করবে, আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। ঠিক অনুরূপভাবে আপনি যদি বলেন যে হাদিসে এসেছে যে সলাতে আজানের সময় আল্লাহু আকবার বলে আজান শুরু করতে হবে এবং শেষ দিকে গিয়ে দুরুদ এবং দোয়া পাঠ করতে হবে, তারা এটা করবে না, বরং আজানের পূর্বে মানে অন্য কিছু সংযোগ করার চেষ্টা করবে। অর্থাৎ আজানের পূর্বে তারা গজল গাইবে অথবা আরো বিভিন্ন কিছু করবে। তার মানে আপনি যেটা বলবেন সেটা তারা মানতে চাইবে না, বা যদি আপনি কোরআন সুন্নাহ দিয়ে বলেন সেটা তারা মানতে চাইবে না। কিন্তু আপনি যদি তাদেরকে আবেগপ্রবণ দেখিয়ে, রাসূলের প্রতি মহব্বত দেখিয়ে, আল্লাহর প্রতি ভালোবাসা দেখিয়ে যদি তাদেরকে ভিন্ন কিছু দেখান এবং নিজ থেকে যদি কোনো কিছু চালিয়ে দেন, তাহলে সেটা তারা গ্রহণ করবে। তো এই হচ্ছে আমাদের অবস্থা, সেটা তরিকার নামে হোক, মাযহাবের নামে হোক, ব্যক্তির নামে হোক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তখন তাদেরকে দেখবেন যে তারা মুখ ফিরিয়ে নেয়। এই আয়াতেই প্রমাণ করে যে যখন কোরআন এবং সুন্নাহর দিকে সুন্নাহ অনুযায়ী মানুষকে আহ্বান করা হয় তখন মানুষ মুখ ফিরিয়ে নেয়। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, সূরা নিসার 59 নম্বর আয়াতে বলছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। ফাইন তানাজাতুম, যখন তোমাদের মধ্যে কোনো বিরোধ দেখা দেবে, একজনের সাথে আরেকজনের বিরোধ দেখা দেবে, অর্থাৎ একটি মাসআলার সাথে আরেকজনের মাসআলার কোনো মিল নেই বা মতভেদ রয়েছে, আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম, তাহলে তোমরা সেটা ফিরিয়ে দাও। কোন দিকে ফিরিয়ে দাও? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রাসূলের দিকে সেটা ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কি সুন্দর, কি সুন্দর করে আল্লাহ তাআলা ফয়সালা দিয়েছেন যে কোনো বিষয় যদি একটি মাযহাবের সাথে আরেকটি মাযহাবের, একটি তরিকার সাথে আরেকটি তরিকার, একজন আলেমের সাথে আরেকজন আলেমের, একজন ব্যক্তির সাথে আরেকজন ব্যক্তির যদি কোনো বিষয়ে, ইসলামের কোনো বিষয়ে যদি মতবিরোধ দেখা দেয়, আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তখন তোমরা সেটাকে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও। এটা হচ্ছে দায়িত্ব। আল্লাহ তাআলা বলছেন এটা ঈমানের সাথে সম্পৃক্ত। এর তারপরেই আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা ঈমানদার হও এবং পরকালে বিশ্বাসী হও। তার মানে বোঝা যাচ্ছে যে ঈমানদারের বৈশিষ্ট্য হচ্ছে কোনো তরিকা, ব্যক্তি, মত, থিওরিজম ইত্যাদি থেকে বিরত থেকে সে সর্বোচ্চ চেষ্টা করবে কোরআন সুন্নাহর দিকে ধাবিত হতে। এবং যদি কোনো ব্যক্তির মতামত যদি এমন হয় একটার সাথে পরস্পর বিরোধী হয়ে যায়, তাহলে একজন ইমানদারের বৈশিষ্ট্য হবে সে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দেবে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ দিয়ে সেটাকে জাস্টিফাই করবে, যাচাই করবে, যাচাই বাছাই করে যেটাকে কোরআন সুন্নাহর নিকটবর্তী মনে হবে, যখন যার মতটাকে কোরআন সুন্নাহর নিকটবর্তী মনে হবে তখন তার সেই মতটাকে সে প্রাধান্য দেবে। এটাই হচ্ছে একজন ইমানদারের বৈশিষ্ট্য। আল্লাহ বলছেন ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তুমি ঈমানদার হও এবং প্রকৃত অর্থে পরকালে বিশ্বাসী হও তাহলে এটাই হচ্ছে তোমার কাজ। সম্মানিত দিনী ভাইরা, তাহলে এটা রয়েছে সূরা নিসার 59 নম্বর আয়াতে। তাহলে আল্লাহ তাআলা এটাকে প্রকৃত ঈমানদারের পরিচয় হিসেবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে এটা হচ্ছে প্রকৃত ইমানদারের একটি বৈশিষ্ট্য, যে কোনো বিষয়ে মতবিরোধ দেখা দিলে সে আল্লাহ এবং রাসূলের দিকে প্রত্যাবর্তন করবে। সূরা জুমার 55 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের উপর আতর্কিতভাবে আযাব আসার পূর্বে তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে যেই উত্তম উহি এসেছে সেই উহি অনুসরণ করো। সূরা জুমার 50 নম্বর আয়াতে। তাহলে নিঃসন্দেহে বলা যায় যে একজন ব্যক্তির জন্য কোরআন হলো সর্বোত্তম কিতাব এবং আমাদের প্রভুর পক্ষ থেকে যা উত্তম কিতাব নাজিল হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে আমাদের জন্য অনুসরণ করা ওয়াজিব। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার 55 নম্বর আয়াতে এই কথাই বলেছেন যে এটা হচ্ছে আযাব আসার আরেকটি কারণ, অর্থাৎ ফিতনা, ফাসাদ বা বিভিন্ন ধরনের আযাব আসার আরেকটি কারণ হচ্ছে যে আমরা যদি সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেই সেটা হচ্ছে আযাব আসার আরেকটি কারণ। এছাড়াও সূরা জুমার 18 নম্বর আয়াতে বলছেন যে আল্লাযীনা ইয়াসতামিউনা কাওলা, যারা মনোযোগ দিয়ে কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানাহু, অতঃপর তা থেকে যা উত্তম তার অনুসরণ করে, উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, তাদেরকে আল্লাহ তাআলা হিদায়াত দান করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে চারটি মাযহাব হোক অথবা তরিকা হোক, আরো যত দল রয়েছে, এই সমস্ত দলের কথাগুলি যখন আমরা গ্রহণ করব বা নিব, তখন আমাদের করণীয়টা আল্লাহ বলছেন যে যখন তারা কোনো কথা শুনে তখন তারা মনোযোগ দিয়ে সেটা শোনে। তার মানে আপনি কথাগুলিকে সর্বপ্রথম মনোযোগ সহকারে শুনতে হবে। দ্বিতীয় হচ্ছে সেগুলোর মধ্য থেকে এই মাযহাবের কথাগুলি থেকে যে কথাটা উত্তম সেটাকে আপনি গ্রহণ করতে হবে। তৃতীয়ত হচ্ছে যে যখন আপনি এই দুইটা কাজ করবেন তখন আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিবেন এবং জ্ঞানীদের অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া উলুল আলবাব, আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান হিসাবে সাব্যস্ত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুন। সর্বশেষ আমরা আরেকটি আয়াত উল্লেখ করতে পারি। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলছেন ওয়ামা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেন তোমরা তাই গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে তিনি নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি থেকে নিষেধ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে আমরা রাসূল সুন্নাহকে বাদ দিয়ে, কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে ব্যক্তি, দল, মতবাদ, মাযহাব বা তরিকা যাই বলেন না কেন, এগুলার অনুসরণ করতে অন্ধভাবে অন্ধ অনুসরণ করতে আমাদেরকে নিষেধ করেছেন। আমরা তাদেরকে মানবো, মানি নাই কথা বলবো না, আমরা তাদেরকে মানবো, কিন্তু সেটা আমরা জেনে শুনেই মানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।